স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
রাজকুমারী ও জাদুকরী ল্যাম্প arabya রজনীর একটি রোমাঞ্চকর এবং শিক্ষণীয় গল্প, যেখানে প্রেম, জাদু এবং সাহসের গল্প ফুটে উঠেছে। গল্পটি শুরু হয় এক রাজকুমারীকে নিয়ে, যিনি ছিলেন অতি সুন্দরী ও বুদ্ধিমতী। তার নাম ছিল লায়লা। লায়লা তার রাজ্যের প্রজাদের খুব ভালোবাসতেন এবং সবার প্রতি দয়াশীল ছিলেন। তবে তার জীবনে একটি অভিশাপ ছিল। তার জন্মের সময় এক ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে একদিন সে একটি জাদুকরী ল্যাম্পের কারণে ভয়ঙ্কর বিপদে পড়বে। লায়লার বাবা মা তাকে সেই বিপদ থেকে রক্ষা করার জন্য সর্বদা সতর্ক থাকতেন। তারা তার জন্য এক সুরক্ষিত প্রাসাদ তৈরি করেন, যেখানে বাইরের কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। কিন্তু কৌতূহলী লায়লা একদিন প্রাসাদের সীমানা ভেঙে বাইরে ঘুরতে যান। সেখানেই তিনি এক রহস্যময় বুড়ো মানুষের সঙ্গে দেখা করেন। সেই বুড়ো আসলে এক দুষ্ট জাদুকর, যিনি অনেক দিন ধরে লায়লার অভিশপ্ত ভবিষ্যৎবাণীকে কাজে লাগানোর জন্য সুযোগ খুঁজছিলেন। জাদুকর লায়লাকে এক পুরনো গুহায় নিয়ে যান এবং তাকে একটি জাদুকরী ল্যাম্প দেখান। তিনি বলেন, এই ল্যাম্পে এমন এক শক্তি আছে যা লায়লাকে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাশালী করতে পারে। লায়লা নিজের অজান্তে ল্যাম্পটি হাতে নেন। যেই লায়লা ল্যাম্পটি স্পর্শ করেন, সঙ্গে সঙ্গেই গুহাটি অন্ধকারে ঢেকে যায়। ল্যাম্প থেকে বেরিয়ে আসে এক বিশাল দৈত্য। জাদুকর ল্যাম্পের শক্তি ব্যবহার করে লায়লাকে বন্দী করে ফেলে এবং তাকে নিজের সেবায় কাজ করতে বাধ্য করার চেষ্টা করে। লায়লা তার বুদ্ধি এবং সাহস দিয়ে পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করেন। তিনি বুঝতে পারেন এই ল্যাম্পের দৈত্যকে নিয়ন্ত্রণ করার একটি উপায় আছে। লায়লা দৈত্যের সঙ্গে কথা বলতে শুরু করেন এবং তার প্রতি সহানুভূতি প্রকাশ করেন। তিনি দৈত্যের মনের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করেন। শেষ পর্যন্ত লায়লা দৈত্যকে বোঝাতে সক্ষম হন যে জাদুকরের সেবায় থাকা মানে চিরকাল বন্দী থাকা। দৈত্য তার কথায় সম্মত হয় এবং জাদুকরের শত্রু হয়ে ওঠে। লায়লার নির্দেশে দৈত্য জাদুকরকে পরাস্ত করে এবং লায়লাকে মুক্ত করে। লায়লা ল্যাম্পের শক্তি বুঝতে পেরে সেটি ভালো কাজের জন্য ব্যবহার করার সিদ্ধান্ত নেন।
তিনি তার রাজ্যে ফিরে যান এবং ল্যাম্পের সাহায্যে তার প্রজাদের জন্য কল্যাণকর কাজ করতে শুরু করেন। এই গল্প আমাদের শেখায় যে বুদ্ধি, সাহস এবং ন্যায়ের প্রতি বিশ্বাস দিয়ে আমরা যে কোনো বিপদ জয় করতে পারি। ল্যাম্পের মতো কোনো জিনিসের শক্তি তখনই মূল্যবান হয় যখন তা সঠিক কাজে ব্যবহার করা হয়। আজকের arabya rajaniর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya rajaniর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।